মুমিন বান্দারা প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি নষ্ট করে না আহাদmani প্রমিস ইননাল আহদা কানা মাসউলা কি কি ওয়াদা আপনি দিবেন কথা দিবেন এই কথাগুলো রেখেছেন কিনা জিজ্ঞেস করবে কে আমরা মাইক পেলে কথা দেওয়ার সময় হাজার কথা দেই এটা দিব ওইটা দিব ब्लाউস দেব মোবাইল দেব আসানা নাই কথা বল টাকা দেব চাকরি দেব ভাতা দেব দেশের যারা পালডায় দেব আছে না নাই পরের সময় মতো সব ভুলে যায় ডিগবাজি মারে এরকম আছে না নাই আপনি যেটা দিয়েছেন কথা কেমতের দিন সেই কথাটা রেখেছেন কিনা ইন দা ডে অফ জাজমেন্ট আপনারা জিজ্ঞেস করবে কে চিল্লায় বলেন কে সব শেষে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন মুমিন বান্দার সাত নাম্বার গুণ তারা সবকিছু নষ্ট হতে দিতে রাজি কিন্তু তাদের সালাত নষ্ট হতে দিতে রাজি না ঠিক না। যে কোনো পরিস্থিতিতে মুমিন নামাজ পড়ে অজুর পানি নাই মুমিন কি করে তায়াম্মুম করে সফরের মধ্যে সময় নাই মুমিন কসর করে ঠিক না দাঁড়িয়ে পড়তে পারে না মুমিন বসে পড়ে বসে পারে না মুমিন শুয়ে পড়ে মুমিন কখনো থেমে থাকে না আপনি প্লেনে আছেন তখন নামাজ পড়েন জাহাজের মধ্যে আছেন তখন নামাজ পড়েন জমিনে আছেন তখনও পড়েন গোটা বিশ্বের সব মানুষের জন্য এই জামিনটারে নামাজের জায়গা বানিয়ে দিয়েছে কে মুমিন সব কামাই দেয় নামাজ কামাই দেয় না এই জন্য সাত নম্বরে বললেন উল্লাদিন আহম আলা সালাওয়াতহিম ইউ হাফিদ মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে তারা সালাত কামাই দেয় না হাফিদ আলা সালাওয়াত ও সালাতিল বুস্তা নামাজগুলো সংরক্ষণ কর কেমতের দিন নামাজের হিসাব আগে নেবে কে اولا ما يحاسب به العبد يوم القيامه الصلاه দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজের হিসাব যদি সহজ হয়ে যায় পুরো নামাটারে সহজ করে দিবে কে আর নামাজের হিসাবে যদি গন্ডগোল লেগে যায় পুরো আমলনামার মাসখানেস লাগাইয়া দিবে কে এজন্য মুমিন সব সময় নামাজ পড়ে জামাতে কিভাবে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া হার সে আজিহিম রব্বি আল রব্বি আল আলা রব্বি আল ঠিক কিনা নামাজ জামাতে পড়া যাবে আজকের মাহফিলে কি আমরা এই সিদ্ধান্তে আসতে পারি না যে আমরা বারত পক্ষে জামাত নষ্ট করবো না পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। হাত তুলে কি আল্লাহরে দেখানো যাবে দেখানো যাবে মুসলমান ডাক দিয়ে বলেন আল্লাহ আরো জোরে আল্লাহরে আল্লাহ ওয়াদা করলাম পাঁচ সালাদ জামাতের সাথে আওয়াজ আসছে আওয়াজ করে বলেন হে আল্লাহ আজ তুলে ওয়াদা করলাম পাঁচ পাচ সালাদ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তৌফিক দাও আমিন আর হযরে পড়েন আমিন এরপর আল্লাহ বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসাহুম ফিহা খালিদুন এই সাতটা গুণ যদি কোনো মুমিন তার জীবনের মধ্যে ধারণ করতে পারে বাবা মারা গেলে যেমনি ছেলেরা সম্পদের ওয়ারি হয় ওই মমিন বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায়া দিবে কে মানতে রাজি আছেন তো প্রথমে কি বলছি আল্লাহাদীন আহম ফিস সালা তিহিম মুমিন যখন নামাজে দাঁড়ায় অঞ্চরে আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়ায় এদিক সেদিক তার মন ছোটাছুটি করে দুই নম্বরে বলেছি ওল্লাহাদীন হম আনিল্লাহ হবি মহারিদুন মুমিন অনর্থক কাজকে এড়িয়ে চলে মুমিন যা করে ভালোটা করে কল্যাণের পথে চলে ঠিক কি না তারপরে বলেছি মুমিন দান করে অল্প দান করলেও এটারে কেমতের দিন বড় করে দিবে কে এরপরে মুমিন তার লজ্জা হেফাজত করে তারপরে মুমিন যদি মুমিনের কাছে আমানত রাখা হলে ওই আমানতের হেফাজত করে তারপরে মুমিন যদি